সুপ্রিয় দর্শক, শুরু হলো সেকেন্ড হাফের খেলা। আপনারা দেখলেন প্রথম রেড দিলেন সেই বাপ্পি টাইগার বাবুল মোল্লা। ধন্যবাদ এত সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য। এ ভাই আপনি বসেন না ভাই, এক্সাইটেড হয়ে লাভ নেই, খেলা যেটা হবে না হবে না, ঠান্ডা মাথায় খেলা দেখেন। আর এটাই বাস্তব, এই টিমের সাথে ওই টিম পারবে না, হয়তো চেষ্টা, খেলাটা ভালো হচ্ছে। একটা কমেন্ট দেখলাম উঠে গেল, সম্ভবত কয়টা খেলা হবে বা কয়টা খেলা আছে। এটা তৃতীয় ম্যাচ চলছে, অর্থাৎ আরও 4টি ম্যাচ সামনে রয়েছে। এর পরবর্তী ম্যাচটা হয়তো আমি লাইভ দেখাবো না, তবে দুটো সেমিফাইনাল এবং ফাইনাল, এই তিনটে খেলা লাইভে আপনারা দেখতে পারবেন। কুড়িগ্রাম জেলা সোনারহাট স্থলবন্দর থেকে দেখতেছি সোনারহাট রেজাউল করিম। রেজাউল করিম ভাই কেমন আছেন? আপনাদের ওখানে তো আমি গেছিলাম, সোনাহাট স্থলবন্দর ঘুরে ঘুরে আমরা দেখেছিলাম, তারপরে খেলার সময় খেলা কভার করলাম। এলাকাটা খুব ভালো লেগেছিল। ঘেনা বাবুল যাকে বলা হয়, একেবারে জায়গায় কাট, তার ট্যাকেলটা চমৎকার ছিল। গোল আর একটি হলো মোসা সর্দার 3, আরমান হোসেন 0। খেলার ফলাফল যখন এই দম দিচ্ছে কামরুল,
হ্যালো, মুসা সর্দার 3 বনাম আরমান হোসেন 0।
কামরুল
মুসা সর্দার 4 গোল, আরমান হোসেন 0।
3 গোল রে বাবা।
সরি, আমরা এখান থেকে আওয়াজ করেছি, এই জন্য এই কথাটা বলা হয়ে গেছে, দর্শক আওয়াজ করবেন না। মুসা সর্দার 3 গোল বনাম আরমান হোসেন 0। এই গোলে হয়তোবা এই দলের খেলা শেষ হতে পারে, আমরা সেভাবেই দেখছি।
কামরুল ট্যাকেল হয়ে গেছে, ইয়েস ট্যাকেল।
রেজাল ভাই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঈদের দিনটা একটু ছিলাম, তো বেশি বক বক করলে আমার গলায় সমস্যা দেখা দেবে, এই জন্য কথা কম বলতেছি তুলনামূলকভাবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা উপভোগ করছেন আজকের এই পড়ন্ত বিকালে ৮ দলীয় হাডুডু প্রতিযোগিতা 2025, যার তৃতীয় দুই গ্রুপের খেলা চলছে এখন মাঠে, যার মধ্যে রয়েছে মুসা সর্দার ও তার দল, যেনারা গোল করেছেন 3টি।
রুষা ইসলাম নাইস, আপনার কমেন্টটাও নাইস, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
পাশাপাশি মোহাম্মদ আরমান হোসেন, ওনাদের কোনো গোল নাই, 0।
রেজন রাজা বাড়ি পাশে আসলেন, জানালেন না তো ভাই, চলে আসেন রাজা ভাই। রেজন ভাই আমি বেশিক্ষণ হয়নি আসছি, চলে আসেন, খুশি হব দেখা হলে এক জায়গায় বসে খেলা দেখি আসেন। ট্যাকেল হয়ে গেল আবারও কিন্তু সেই বাপ্পি, অসাধারণ ট্যাকেল আমরা দেখতে পেলাম। বাপ্পির মতো খেলোয়াড়কে এই জুনিয়র খেলোয়াড়রা এই দ্বিতীয়বারের মতো ট্যাকেল করে ফেললো।
সুন্দর আরেকটি অংশ আমরা উপভোগ করলাম।
অসাধারণ ট্যাকেল, তাদের প্রশংসা করতেই হয়।
আসলে খেলায় এমন করে জড়তা না হলে খেলা ভালো লাগে না। যেহেতু আমার মনে হয় আজান সমাগত, আসরের আজান আর হয়তো 5 মিনিট পরে পরিবেশন করবে বিভিন্ন মসজিদ থেকে, আমরা তার জন্য মাইক অফ করে দিব, খেলা চলবে তার নির্দেশিত সময় নিয়ে।
আলী ভাই মালিয়া সুন্দর খেলা হচ্ছে ভাইয়া, জি চমৎকার খেলা। দীর্ঘদিন পরে একটা খেলা আমি কভার করতে পারছি, আপনাদের সামনে তুলে ধরার সুযোগ পেলাম, নিজেকেও
এরপর আরেকটু জানিয়ে যাই, চতুর্থ ও শেষ দুই গ্রুপের যে খেলা রয়েছে বাকি, তা হয়তো নামাজের পরে আমরা দেখাতে পারবো।
খুশি লাগছে নিজেরও। বিগত দুটো খেলা ফরিদপুরের মধুখালীতে আমি যেতে পারিনি বিশেষ সমস্যার কারণে,
চতুর্থ দুই গ্রুপের যে খেলা রয়েছে তার মধ্যে রয়েছে মোহাম্মদ রোমান হোসেন ও তার দল রানাগাতি বনাম মোহাম্মদ মুস্তাকিম শেখ তার দল মধুপুর।
আমার কাছে আফসোস লেগেছিল। এখানে আনিস ভাই আসেনি ভাই, আনিস ভাইয়ের আসার কথা এখনো বলা যাচ্ছে না, আসতেও আসতে পারে। কাশেম ভাই মামুন ভাইদের টিমে খেলার কথা, তাদের একটা খেলা হয়ে গেছে, তারা এরপর সেমিফাইনাল খেলবে।
আপনারা সবাই ধৈর্য সহকারে আমাদের খেলা উপভোগ করছেন এবং করবেন। আপনাদের সহনশীলতা, শৃঙ্খলা, মমত্ববোধ দেখে আমি আসলে অভিভূত।
সেমিফাইনালে হয়তো বা দেখা যেতে পারে রাশেদকে, আনিসকে।
এই পড়ন্ত বিকালে আপনাদেরকে এই খেলার মাঠ থেকে জানাই অশেষ ধন্যবাদ।